হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সেরা স্বাদের চিংড়ি মাছের ভুনা। আর তার জন্য আমরা প্রথমেই কিছু চিংড়ি মাছ নিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে 15 মিনিট রেস্টে রাখবো। তারপর একটি প্যানের মধ্যে ওই মাখানো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো বেশি ভাজলে রাবারি হয়ে যায়, তাই অল্প সময়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটি প্লেটে সব চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। তারপর ওই ভাজা মাছের তেলগুলোর মধ্যেই হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে 1 টেবিল চামচ রসুন বাটা ও 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেব। সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর একটি বাটিতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে ওই মশলার মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ আর হলুদ মরিচের পেস্টটা ভালোভাবে আরও কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর এখানে 3 টেবিল চামচ টমেটোর পেস্ট দিয়ে দেব। টমেটোর পেস্টটা এই পর্যায়ে দিলে মশলার কষানোটা অনেক ভালো হয়, টেস্টও ভালো আসে। তারপর এখানে বাদাম বাটা দিয়ে দেব। আমি এখানে চীনা বাদাম ও কাঠবাদামের পেস্ট করে নিয়েছি, আপনারা যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন। তারপর এখানে ভাজা মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আরেকটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো আমরা পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর 10 থেকে 15 মিনিট আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। ফিরে এলাম 15 মিনিট পর। মাছটা আমাদের হয়ে গেছে। ওঠানোর আগে কিছু কাঁচামরিচ ও ধনেপাতা কুচি দিয়ে উঠিয়ে নেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিংড়ি ভুনা। আর দুপুরে যদি গরম ভাতের সাথে এমন চিংড়ি ভুনা থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না, খেতে তো অসাধারণ হয়। তাই বাসায়ও আপনারা একবার ট্রাই করে রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।